দারুণ খবর ভাই, শোনো দারুণ খবর ভাই, সহজ এন্টারপ্রাইজ জনি মোটরসে স্বাগতম জানাই। শোনো দারুণ খবর ভাই।
সকল ধরনের মোটরসাইকেলের বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উত্তরবঙ্গের মধ্যে আধুনিক মানসম্মত প্রতিষ্ঠান মেসার্স সহজ এন্টারপ্রাইজ অ্যান্ড জনি মোটরস। এখানে সকল ধরনের রিকন্ডিশন মোটর বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। আমাদের কাছে পাবেন Bajaj City, Platinum, Discover, Pulsar, TVS Metro, Apache RTR, Apache 4V, Yamaha FZ, Yamaha Fazer, R15, Suzuki Gixxer, Suzuki SF, Hero Honda. আজই আপনার পছন্দের মোটর বাইকটি কিনতে আমাদের ইনবক্স করুন অথবা কল করুন 01713601833 এবং 01703081481। আমাদের ঠিকানা নজিপুর ধামইরহাট রোড, কারিগরি কলেজ মোড়, পত্নীতলা, নওগাঁ। প্রোপাইটার মোহাম্মদ জিয়াউর রহমান জনি। নজিপুরে আমরাই প্রথম, নওগাঁ জেলায় আমরাই প্রথম। আমাদের ফেসবুক পেজ মানবিক Jony, YouTube channel Jony Motors. সবাই চিনে তাই কেনে।
শোনো দারুণ খবর ভাই, শোনো দারুণ খবর ভাই, সহজ এন্টারপ্রাইজ জনি মোটরসে স্বাগতম জানাই। শোনো দারুণ খবর ভাই, শোনো দারুণ খবর ভাই, সহজ এন্টারপ্রাইজ জনি মোটরসে স্বাগতম জানাই। সহজ এন্টারপ্রাইজে এলে রিকন্ডিশন গাড়ি মিলবে, নতুন পুরাতন বাইক কিনে ধন্য হবেন। তাই তো ভাই জনি মোটরসের চিন্তাধারা, ভালো বাইক পাবেন ভাইরা, ক্রয় বিক্রয় করবেন বাইক সহজ এন্টারপ্রাইজে ভাই, জনি মোটরসে ভাইরা, সহজ এন্টারপ্রাইজে ভাইরা, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সহজ এন্টারপ্রাইজ ভাই। শোনো দারুণ খবর ভাই, শোনো দারুণ খবর ভাই, সহজ এন্টারপ্রাইজ জনি মোটরসে স্বাগতম জানাই। যাব আমরা জনি মোটরসে, পছন্দের বাইক কিনবো আরামসে, শখের বাইক কিনে মোরা ঘুরবো সারা দেশ।
যাব নজিপুর সহজ এন্টারপ্রাইজে, পুরাতন বাইক বিক্রয় করব আরামসে। হাতের কাছে জনি মোটর, আর ভাবনা চিন্তা আমাদের নাই। শোনো দারুণ খবর ভাই, শোনো দারুণ খবর ভাই, সহজ এন্টারপ্রাইজ জনি মোটরস স্বাগতম জানাই। শোনো দারুণ খবর ভাই, শোনো দারুণ খবর ভাই, সহজ এন্টারপ্রাইজ জনি মোটরসে স্বাগতম জানাই। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।